আমাদের এখানে চেয়ারম্যান স্যার মোহাম্মদ হারুন রশিদ বাবলু, ঠিক আছে, পরিচালনা মোহাম্মদ শহীদুজ্জামান। আমরা এখানে পরিবহন চব্বিশ ঘন্টা খোলা থাকবে। এটা আমরা একটা সেবামূলক প্রতিষ্ঠান, এটা আমরা চাই সবাই দোয়া এবং শুভকামনা করছি। আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের এখানে আসবেন, সবার জন্য সার্বিক সহযোগিতা সবাই, এবং আমরা আপনাদের জন্য আগমনে আমরা ই করতেছি। আপনারা সবাই আমাদের এখানে নিয়োজিত থাকবেন।
আচ্ছা, ঠিক আছে। আপনারা যে রেস্টুরেন্ট করছেন, এই রেস্টুরেন্টে যে খাবারগুলো আছে, এই খাবারের তালিকা এবং খাবারের মূল্য এগুলো কি আপনাদের নির্ধারণ করা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা খাবারের তালিকা এবং খাবারের মূল্য আমরা একটা
আচ্ছা, কি কি খাবার আপ- আপাতত কি কি খাবার দিচ্ছেন আপনারা?
আমাদের এখানে ভাত, মাংস, মুরগি, গ্রিল, ফাস্টফুড, তারপরে আপনার জুস আইটেম, এখানে সবই পাওয়া যাবে।
সবই।
দেশীয় খাবারের সাথে সাথে আপনারা বাইরে কোনো বাইরে কোনো খাবার পরিবেশন করবেন আপনারা এখানে?
হ্যাঁ হ্যাঁ, দেশীয় খাবার না, আমরা দেশীয় খাবার এই এখানে হ্যাঁ,
দেশীয় খাবার।
এই হাইওয়ে রোডে তো অনেক আপনার রেস্টুরেন্ট মাঝে মাঝে আছে, হ্যাঁ, তারপরে আপনারা এখানে একটা রেস্টুরেন্ট করলেন এবং অনেক সুন্দর দেখতে পাচ্ছি আমরা, কিন্তু এখানে আপনাদের সেবার মানটা কেমন হবে?
আমরা সেবার মান আমাদের সর্বোচ্চ আমরা চেষ্টা করব আমাদের কাস্টমার সার্ভিস, কাস্টমার আমরা যত সার্ভিস ভালো দিব আমাদের তত কাস্টমার হবে। আমরা সব থেকে হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য ই করব।
আমরা হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য চেষ্টা করে যাব।
আহ, আপনাদের এই হোস্টেলের স্বত্বাধিকারীর
আমাদের এখানে চেয়ারম্যান স্যার মোহাম্মদ হারুন রশিদ বাবলু, ঠিক আছে, পরিচালনা মোহাম্মদ শহীদুজ্জামান। আমরা এখানে পরিবহন চব্বিশ ঘন্টা খোলা থাকবে। এটা আমরা একটা সেবামূলক প্রতিষ্ঠান, এটা আমরা চাই সবাই দোয়া এবং শুভকামনা করছি। আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের এখানে আসবেন, সবার জন্য সার্বিক সহযোগিতা সবাই, এবং আমরা আপনাদের জন্য আগমনে আমরা ই করতেছি। আপনারা সবাই আমাদের এখানে নিয়োজিত থাকবেন।
আচ্ছা, ঠিক আছে। আপনারা যে রেস্টুরেন্ট করছেন, এই রেস্টুরেন্টে যে খাবারগুলো আছে, এই খাবারের তালিকা এবং খাবারের মূল্য এগুলো কি আপনাদের নির্ধারণ করা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা খাবারের তালিকা এবং খাবারের মূল্য আমরা একটা
আচ্ছা, কি কি খাবার আপ- আপাতত কি কি খাবার দিচ্ছেন আপনারা?
আমাদের এখানে ভাত, মাংস, মুরগি, গ্রিল, ফাস্টফুড, তারপরে আপনার জুস আইটেম, এখানে সবই পাওয়া যাবে।
সবই।
দেশীয় খাবারের সাথে সাথে আপনারা বাইরে কোনো বাইরে কোনো খাবার পরিবেশন করবেন আপনারা এখানে?
হ্যাঁ হ্যাঁ, দেশীয় খাবার না, আমরা দেশীয় খাবার এই এখানে হ্যাঁ।
দেশীয় খাবার।
এই হাইওয়ে রোডে তো অনেক আপনার রেস্টুরেন্ট মাঝে মাঝে আছে, হ্যাঁ, তারপরে আপনারা এখানে একটা রেস্টুরেন্ট করলেন এবং অনেক সুন্দর দেখতে পাচ্ছি আমরা, কিন্তু এখানে আপনাদের সেবার মানটা কেমন হবে?
আমরা সেবার মান আমাদের সর্বোচ্চ আমরা চেষ্টা করব আমাদের কাস্টমার সার্ভিস, কাস্টমার আমরা যত সার্ভিস ভালো দিব আমাদের তত কাস্টমার হবে। আমরা সব থেকে হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য
আমরা চেষ্টা করে যাবো।
আহ, আপনাদের এই হোস্টেলের স্বত্বাধিকারীর নাম যদি একটু অনুগ্রহ করবেন বলতেন। যা
মানে কজন আপনার শেয়ার হোল্ডার আছেন তারা একটু
আমি হারুনুর রশিদ, স্বত্বাধিকারী। আমাদের পার্টনার আছে আর দুজন, ফরিদ- ফরিদুজ্জামান, সাইদ সরকার, এরা আছে।
আচ্ছা, আমি একটু একটু প্রশ্ন করি আপনাদের। আজকে যে উদ্বোধনটা করলেন, উদ্বোধনের প্রধান অতিথি, বিশেষ অতিথি তারা উদ্বোধনটা করলেন, এটা কখন আপনারা মানে এটা কারা কারা উদ্বোধনে শরীক হয়েছে সেই নামগুলো একটু
আমাদের মানে মাননীয় সংসদ সদস্য শাহজাহান খান আসার কথা ছিল, কিন্তু সে আসতে পারে এখন ঠিক নাই। তার ছেলে তার ছেলে আসিফ
আসিফ খান।
সে সে আসবে, সে আসবে।
ও, উনি আসার পর আপনার এটা উদ্বোধন হবে, তাই তো?
জিওসি
ওনার তো জায়গা
ক্যান্টনমেন্টের জিওসি আর মেজর কাইমুল্লাহ, মেজর জেনারেল কাইমুল্লাহ, সে আসবে, সে অন the ওয়েতে আছে, সে আসবে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আজকে যে আপনারা যে আয়োজনটা করলেন, এই যে সবাইকে যে গেট টুগেদার, হ্যাঁ, এই ব্যাপারে আপনি কিরকম স্বাচ্ছন্দ্য বোধ করছেন যে না আসলে আমাদের এই রেস্টুরেন্টের মান গুণগত মানটা ভালো হবে?
গেট টুগেদার। আমরা আলহামদুলিল্লাহ, আমরা আমরা মানে যে ফিডব্যাক পাচ্ছি, আমরা আরো ভালো করার চেষ্টা করবো।
Right.
আপনারা সবাই দোয়া করবেন।
আমাদের ডাকে সাড়া দিয়ে
ভাই, কোনো বক্তব্য আছে? আপনি যদি একটু আপনার রেস্টুরেন্ট সম্পর্কে একটু বলেন।
আমি রেজাউল করিম, এই প্রতিষ্ঠান নির্মাতা বলতে পারেন এবং প্রতিষ্ঠানের আমি উদ্যোক্তা।
উদ্যোক্তা।
আমি করে আমি তাদেরকেই হ্যান্ড ওভার করলাম আজকে।
মানে ওই এই প্রতিষ্ঠানের মানে
আপনি আশাবাদী যে ইনশাআল্লাহ
এবং আমি আমার এলাকার পক্ষ থেকে আমি সার্বিক সহযোগিতা তাদের করব।
মানে আপনি এই রেস্টুরেন্টের উত্তরোত্তর সাফল্য কামনা করছেন, এই তো?
দর্শক যেমনটা শুনছিলেন।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you, thank.